গরম গরম ভাতের সাথে এভাবে সিম ভর্তা করলে খুবই মজা লাগে। একটু ভিন্নভাবে সিম ভর্তাটা করলাম। প্রথমে পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি সিমটাকে। একেবারে পানিটা শুকিয়ে ফেলতে হবে। আর একটা খুসুন দিয়ে দেখলাম যে সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এই পাইপেনের মধ্যেই আবার একটু সয়াবিন তেল দিয়ে সিমটাকে আমি ভালো করে ভেজে নিব। এর মধ্যে আরও কিছু জিনিস ব্যবহার করব, যেমন পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিব এখানে কাঁচামরিচ কুচি আর হচ্ছে ধনেপাতা। সব কিছু দিয়ে আমি এই সিমের সাথে একটু ভেজে নিব। পেঁয়াজটাকে এমনভাবে সিমের সাথে ভাজতে হবে যাতে করে একেবারে নেতিয়ে না যায়, মানে একটু কচকচে থাকবে, জাস্ট একটু হালকা ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এগুলো হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। এইভাবে একবার সিম ভর্তাটা করে দেখবেন, ভীষণ মজাদার এই সিম ভর্তাটা। আমি বাসায় প্রায় বানাই, কোনো বাটাবাটির ঝামেলা নেই, শুধুমাত্র এইভাবে করে হাত দিয়ে মথে নিলেই হয়ে যায়। তো কাঁচামরিচটা দিয়ে দিলাম, দিয়ে এখন সুন্দর মতো আর একটু সময় নিয়ে ভেজে তারপর উঠিয়ে ফেলবো। তারপর একটা প্লেটে নিয়ে সুন্দর মতো ভর্তাটা বানিয়ে ফেলবো।
যখনই একটু হালকা ঠান্ডা হয়ে যাবে ঠিক তখনই আমি হাত দিয়ে সুন্দর মতো ভর্তাটা বানিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। তো হালকা করে মথে নিয়েছি, লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তো এখন লবণ দিয়ে ভালো করে মথে নিয়ে ভর্তাটা তৈরি করা প্রায় শেষ পর্যায়ে একটু ধনেপাতা দিয়ে দিলাম আর দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেল দেওয়ার কারণে ভর্তাটা অমৃত হয়, খুবই মজা হয়। এখনই গরম ভাতের সাথে খেয়ে নিব, খুবই মজাদার এই সিম ভর্তাটা।